বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং ইন জেনারেল যেসব মানুষের যারা ক্ষমতায় যায়, যেই যায় কেন লঙ্কায় সেই হয় রাবণ, এই তো বাংলাদেশিদের চরিত্র। একটু একটু জায়গায় স্থান পেলে, একটু একটু স্পটলাইট পেলে, হাইলাইট পেলে পরে পকেট ভারী করতে থাকে, পেট মোটা হয়ে যায় আর অ্যাকাউন্ট ফুলতে থাকে। আপনাদেরকে যার যার ঘর থেকে গ্রেফতার করে নিয়ে আপনাদেরকে জেলে ভরবে, আপনাদের উপর অত্যাচার চলবে। আমার কথা শুনেন নাই মামুনুল হক, গত 5টা বছরে যতগুলো কথা বলেছি প্রতিটা কথা সত্যি হয়েছে। আপনি এই যে কথাগুলো বলছি, ছাত্ররা যদি না শুনে এই কথাগুলো সত্যি হবে। ছাত্ররা তাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে যদি ফাঁসির রশি যদি এড়িয়ে বাঁচতে চায় ফাঁসির রশি থেকে। বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কিন্তু তারা কথা শোনার সময় নাই। কে মেজর দেলোয়ার, আমরাই তো চ্যাম্পিয়ন হয়ে গেছি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের র, এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা। বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আশেপাশে যত সচিব উপসচিব আছে, সিভিল ব্যুরোক্রেটস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের বসানো লোক। তারা করতেন, তারা নাকি করবে সংস্কার। আর ছাত্ররা করলো কি, আবার ভুলটা করলো কি, যদি এই সকালবেলা আপনার ভিডিও যদি লাইভ হয়ে থাকে, দুই চারটা ছাত্র নেতার কানে যদি যায়, কারণ সার্জিস হাসনাতরা নিজেদেরকে তখন চ্যাম্পিয়ন মনে করছে, সব বুঝে। ময়মনসিংহ এর ভাষায় একটা কথা আছে, পোলার বুদ্ধি গলাত, মানে পোলাপানের বুদ্ধি গলাতে থাকে। তো ওই যে মনে করছে লাফাচ্ছে, রক্ত গরম, যা বলছে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সামনে দিয়ে মশা যায় থাপ্পড় মারে, পিছন দিক দিয়ে হাতি যায় চোখেই পড়ে না, গায়েই লাগে না। সেই হাতিটা বারবার দেখানোর চেষ্টা করি, দেখো তোমাদের পিছন দিক দিয়ে হাতি যাচ্ছে, পাত্তাই দেয় না। কালকে সার্জিসকে আমি কয়েকবার ফোন করলাম, মেসেজ করলাম, সার্জিস সেটা দেখার সময় নাই। তাহলে ওদেরই ভোগান্তি হবে না, ওদের বিপ্লব হারাবে না তো কাদের বিপ্লব হারাবে? ওরা চ্যাম্পিয়ন হয়ে গেছে। এখন সার্জিস একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস আরেক চালাকি মারলো, পশ্চিমা চালাকি মারলো, সাথে সাথে এই তাদের আতেলগুলাকে ডেকে বললো, নাম দিয়ে দেওয়া একটা তারুণ্যের উৎসব 2025, নাম দিয়ে একটা খামে সিল মেরে দিল। পুরো বিপ্লবটাই একেবারে অফিসিয়ালি স্বাক্ষর মেরে সিল মেরে নিয়ে নিল। আজকে বাংলাদেশে বিকাল 3:30টায় বিপ্লব হতে যাচ্ছে, কিন্তু তার আগে কিন্তু আসিফ নজরুল নিয়ে নিল পুরা লেখার দায়িত্ব, ঘোষণাপত্র লেখার দায়িত্ব, মানে এখন পুরো ভারতীয় আওয়ামী এবং সেনাবাহিনীর নির্দেশে, সেনা প্রধানের নির্দেশে সেটার ঘোষণাপত্র তৈরি হবে। আর তথাকথিত অতি বুদ্ধিমান অতি চালাক সার্জিস এবং হাসনাতরা হা করে তাকিয়ে দেখবে। দুই দিন পরে যখন টনক নড়ে মেজর দেলোয়ারের কথা শুনে, আরে মেজর দেলোয়ারের কথাই তো ঠিক, আমরা তো এবারও হারালাম, তখন এসে আবার রাস্তায় দাঁড়িয়ে মরে দাঁড়িয়ে চিৎকার করবে, কেউ শুনবে না। তৃতীয়ত করলো কি, নাম দিল ছাত্ররা নাম দিল মার্চ ফর ইউনিটি। আগে নাম দিয়েছিল জুলাই বিপ্লব ঘোষণাপত্র। এক রাত্রের মাঝখানে আসিফ নজরুল সরকারের সাথে আপোষ করে, আমি জানি না আন্ডার the table কোনো লেনদেন হয়েছে কিনা জানি না, বাংলাদেশের মানুষের যে চরিত্র এবং ইন জেনারেল যেসব মানুষের যারা ক্ষমতায় যায়, যেই যায় কিংবা লঙ্কায় সেই হয় রাবণ, এই তো বাংলাদেশিদের চরিত্র। একটু একটু জায়গায় স্থান পেলে, একটু একটু স্পটলাইট পেলে, হাইলাইট পেলে পরে পকেট ভারী করতে থাকে, পেট মোটা হয়ে যায় আর অ্যাকাউন্ট ফুলতে থাকে। আমি জানি না বা সময়ে কিন্তু বাংলাদেশিরা সবই জেনে যায়। তো চট করে আধা দিনের মাঝখানে নাম হয়ে গেল জুলাই বিপ্লব ঘোষণাপত্র বদলে নাম হয়ে গেল মার্চ ফর ইউনিটি। আচ্ছা ঠিক আছে, নাম যাই হোক সেটা বড় কথা না, নাম দিয়ে বড় কথা না, কাম দিয়ে বড় কথা। সো কে কি বড় কথা বললো, কে কি করলো, সেইটার দিকে আমি আমার মনোযোগ থাকবে না। এইবার ছাত্ররা যদি সরকারের আসিফ নজরুলের মিষ্টি কথায় এবং ওই আরেক বাটপার কি বলে ওই শফিকুল কি বলে শফিকুল আলম, এদের বাটপারি মিষ্টি কথায় যদি, হ্যাঁ এদের বাটপারি মিষ্টি কথায় যদি ভুলে গিয়ে, যেটা আমি সেই আজকে থেকে এত বছর আগে মামুনুল হক সাহেবকে বলেছিলাম যে আপনারা লাখ লাখ লোক নিয়ে, হেফাজতের লোক নিয়ে আপনার রাস্তায় নামছেন, আপনারা দয়া করে হাসিনার পতন না ঘটিয়ে বাসায় ফিরে যাবেন না, আপনাদেরকে যার যার ঘর থেকে গ্রেফতার করে নিয়ে আপনাদেরকে জেলে ভরবে, আপনাদের উপর অত্যাচার চলবে। আমার কথা শোনেন নাই মামুনুল হক। গত 5টা বছরে যতগুলো কথা বলেছি প্রতিটা কথা সত্যি হয়েছে। আপনি এই যে কথাগুলো বলছি, ছাত্ররা যদি না শুনে এই কথাগুলো সত্যি হবে। ছাত্ররা তাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে যদি ফাঁসির রশি যদি এড়িয়ে বাঁচতে চায় ফাঁসির রশির থেকে। বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, কিন্তু তারা কথা শোনার সময় নাই। কে মেজর দেলোয়ার, আমরাই তো চ্যাম্পিয়ন হয়ে গেছি। আরে বাবা, মেজর দেলোয়ার কিছু চায় না তোমাদের কাছ থেকে। আমাকে পায়ে ধরে উপদেষ্টা বানাতেও আমি, অনেকে তো চিৎকার করছে উপদেষ্টা হতে চায়, আমাকে অনুরোধ করলেও আমি উপদেষ্টা হওয়ার শখ নাই আমার। আলহামদুলিল্লাহ আমি যেখানে আছি যেভাবে আছে ভালো আছি। আমি এই নতুন প্রজন্মের জনগণকে আমি দিক নির্দেশনা দিয়ে তাদেরকে এইভাবে তাদেরকে আমি বোঝাতে চাই, যখনই কোনো সরকারের অংশ হব তখনই আমি পচে যাব, নষ্ট হয়ে যাব, তখনই আমি আর কথা বলতে পারবো না, তখনই আমি প্রধান উপদেষ্টার সমালোচনা করতে পারবো না। আমি যদি বিএনপিতে যাই তাহলে আমি তারেক রহমানের সমালোচনা করতে পারবো না। আর অন্য দলের কথা বাদ দিলাম, কোন প্ল্যাটফর্মের অংশ হলেই আমার মুখ থেকে আর সত্যি কথা বেরোবে না। এই জন্য আমি কোনো ক্ষমতা চাই না।
জি, আমি আপনার কাছে যেটা জানতে চাই যে এই যে সচিবালয় এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে বলা হয়েছে যে তিন দিনের মধ্যে তদন্ত কমিটি রিপোর্ট দিবে। তো এর মধ্যে কিন্তু আমরা আর কিছু জানতে পারি নাই, কারণ এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, মার্চ টু ইউনিটি, তারপরে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, এগুলোর মাঝে কি আসলে তদন্তটা হারিয়ে যাচ্ছে কিনা আপনি কি মনে হয়? সচিবালয় তদন্ত হারিয়ে যাচ্ছে কিনা বা ধাপা চাপা পড়ে যাচ্ছে কিনা?
সুন্দর প্রশ্ন। হাসিনার 16 বছরে এই অসহায় নির্যাতিত জাতি জানে যে প্রতিটা খুনির হত্যাকারী কে, স্বয়ং Sheikh Hasina র নির্দেশে তার লোক দিয়ে হত্যা হচ্ছে, প্রতিটা বিডিআর হত্যা থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল হত্যা, গুম, খুন সবকিছু অপরাধ। অথচ অসহায় বাংলাদেশি মানুষ আন্দোলন না করে সেই Sheikh Hasina খুনির কাছেই খুনের বিচার চেয়েছে মূর্খের মতো, যার ফলে 16 বছর হাস্যরস্য তামাশা হয়েছে, কোনো বিচার হয়নি। এখন 16 বছর পরে একমাত্র বাস্তব জিনিস হয়েছে 1500 ছাত্র ছাত্রী শহীদ এবং হাজার বিশেক আহত। এরপরে উপদেষ্টা সরকার এসে পশ্চিমা স্টাইলে ভাষণ, উনি শুধু ভাষণ দিতে জানেন, পশ্চিমা স্টাইলে উনি ভাষণ দিলেন যে 100 দিন পরে পরে আসেন আর ওই একই ভাষণ রিনিউ করেন, হয়েছে হচ্ছে হবে, হয়েছে হচ্ছে হবে এবং সকল বিচারের বিচার হবে। আমি কিন্তু আজকের থেকে 1-1.5 মাস আগে ভিডিওতে বলেছি, উনি নিজের মুখে ওনার সহকারী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহকারী একজন ওনাকে গিয়ে বলেছেন যে বিডিআর হত্যার বিচার করার জন্য। উনি এই ভাষায় বলেছেন, না বাবা, আমি এইসবের মধ্যে জড়াতে চাই না, গণতান্ত্রিক নির্বাচিত সরকার সেগুলো করুক। কারণ আমার কথা তো বাঙালির কানে, বাংলাদেশের কানে আবার 4-5 বছর পরে যায়, যেটা আমি কয়েক বছর পরে আগে বলি সেটা পরে যায়। তো উনি বলেছেন এইটা। এরপরে যখন আমাদের শ্রদ্ধেয়, আমাদের সম্মানিত বীর ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার অবসরপ্রাপ্ত, উনি বীরের বেশে যখন এটাকে নিয়ে নাড়াচাড়া শুরু করলেন এবং আন্দোলন করতে শুরু করলেন, তখন বাধ্য হলো যে আগামী 5 দিনের মাঝখানে আমরা একটা কমিটি করব, একটা কমিশন করব। এই কমিশন 5 দিনের মাঝখানে সবাই চাপে পড়লো, দেখলো আস্তে আস্তে এটা জনতার সমর্থন পাচ্ছে। কারণ একটা জিনিস সাধারণ জনগণও বুঝে, বিডিআর এর বিচারটা, হত্যাকাণ্ড এবং তার বিচারটা এতটাই স্পর্শকাতর, কারণ এই হত্যাকাণ্ডের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারিয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের র, এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা। বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আশেপাশে যত সচিব উপসচিব আছে, সিভিল ব্যুরোক্রেটস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের বসানো লোক। তারা করতেন, তারা নাকি করবে সংস্কার। সুতরাং এই বিডিআর হত্যাকাণ্ড যেই বিষয়ে হয়েছিল, যেটা কমিশন করেছে চাপে পড়ে, ওই কমিশনের নামের তালিকাটাও দেখেন, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী কি বলে শিক্ষক, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষকের বিডিআর হত্যার মতো একটা অত্যন্ত জটিল স্পর্শকাতর, যেখানে FBI থেকে, বিদেশ থেকে FBI থেকে, প্রয়োজনে CIA থেকে আন্তর্জাতিক এক্সপার্ট নিয়ে আসা উচিত। যেসব পুলিশের তো ঘুষ খেয়ে খেয়ে এদের সমস্ত প্রফেশনালিজম নষ্ট হয়ে গেছে, এদেরকে 16 বছরে সকল বাহিনী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে পুলিশ সব ধ্বংস করে ফেলেছে ভারত এবং হাসিনা, যেন বাংলাদেশ থেকে সহজে ম্যাপের মাঝখানে ভারতের ম্যাপে নিয়ে নেওয়া যায় কোনো প্রতিবাদ ছাড়া।
সেই জন্য বাংলাদেশে কোনো কিছু বাকি নাই। যত ফরেন্সিক, ইন্টারন্যাশনাল ফরেন্সিক এক্সপার্টিস বাংলাদেশে এনে তাদেরকে দিয়ে এই তদন্ত করাতে হবে, সেখানে বসিয়েছে তদন্ত কমিশনে প্রধান কি বলে কমিশন প্রধান যাকে বানানো হয়েছে, কি বলে জেনারেল ফজলুল স্যারের প্রতি আমার সম্মান আছে, কিন্তু উনি তো একা পারবেন না, ওনারও তো বয়স হয়েছে, ওনার তো একটা শক্তিশালী টিম দরকার। তারপরে যেই অধিকারটা তাদেরকে ক্ষমতাটা দেওয়া হয় নাই, যে এই বিচারে তদন্তের পরে ওনাদের এই যারা অপরাধী চিহ্নিত হবে তাদেরকে কি অপরাধ দিতে হবে, শাস্তি দিতে হবে, কাকে কাকে ফাঁসি দিতে হবে, কাকে কাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, এই বিচারের ক্ষমতা কিন্তু এই কমিশনার রাখে নাই। অথচ এই যে হাসিনা এবং এখন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যাকে অনুসরণ করে এরকম ব্যক্তিও ছিলেন যারা শাহবাগের ফাঁসি মঞ্চের উদ্যোক্তা হয়ে নিরপরাধ ব্যক্তিদেরকে ভারতের নির্দেশে ফাঁসি দিয়েছে জামাতে ইসলামের, তখন কি কোনো তদন্ত কমিশনের মাধ্যমে কোনো রায় দিয়ে কিছু হয়েছিল? ওই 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 বদমাইশ এএসপি, ওই ক্রিমিনালটা, দেশদ্রোহী কাহার আকন্দ, এদের লেখা, এদের কলমের খোঁচায় মানুষের ফাঁসি হয়ে গেছে।